পতাকা নিয়ে যখন বাংলার আনাচে কানাচে যখন খেদমত করা শুরু করলেন, লক্ষ লক্ষ যারা ইয়াবাপুর, গাঞ্জাপুর, মদপুর, জিনাপুর, যারা ইসলামের সংশ্লিষ্ট ছিল না, যাদের ভিতরে তরিকার কোনো চিটাফুটো ছিল না, এই দাদা মুর্শিদ কিবলার উসিলাতে লক্ষ লক্ষ মানুষ তরিকার সন্ধান পেয়েছে, তরিকার আগুন পেয়েছে, তরিকার তাওয়াজ্জুল পেয়েছে দাদা হুজুর উসিলায়। আমরা জানি এই বাংলাদেশের ইতিহাস, সাতশো পঞ্চাশ বছর আগে এই সিলেট তথা সারা বাংলাদেশে গর্ববিন্দুর আধিপত্য ছিল, বিভিন্ন হিন্দুদের আধিপত্য ছিল। কিন্তু সাতশো পঞ্চাশ বছরের পর যখন বাংলার ইয়ামেন থেকে ইয়ামেন থেকে যখন বাংলা আধ্যাত্মিক সম্রাট শাহজালাল রহমতুল্লাহ যখন বাংলাদেশে আসলেন, আসার পরে বঙ্গবন্ধুর অস্তিত্ব বিলীন হয়ে গেছে। শুধু যদি অস্তিত্ব বিলীন হয় নাই, এই বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় জায়গায় ইসলামের গান ঢুকে গেছে, ইসলামের আওয়াজ কালিমার পতাকায় প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আলোকিত হয়ে গেছে। শুধু সেই সেই ধারাবাহিকতা যখন বঙ্গবন্ধুর বিল্ডিং এর যখন ধ্বংসের জন্য যখন ধ্বংস করার জন্য শাহজালাল রহমতুল্লাহ বলেছিলেন, আমার এমন একজন এমন একজন আমার তিনশো ষাট জনের মধ্যে এমন একজন লোক দাঁড়ায় যার এশারের আজান দিয়ে এশারের নামাজ ফজরের নামাজ আদায় করেছে, এশারের উজু দিয়ে ফজরের আজান ফজরের নামাজ আদায় করেছে, এমন একজন লোক দাঁড়ায়, সে দাঁড়ায়া আজান দো। এই কথা বলার পরে আমাদের বংশের মুকুট, আমাদের বংশের নক্ষত্র সৈয়দ নাসরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ হাত তুললেন। হাত তুলে বলে, হুজুর আমার আমার উজু যায় নাই, উজু সহ আমি ফজরের নামাজ আদায় করেছি। বলেন না সুবহানাল্লাহ। তখন হুজুর কেবলা হুজুর আজান দিয়েছিলেন। ইতিহাস সত্যি, হুজুর আল্লাহু আকবার বলতে বলতে আশহাদু আন্না মুহাম্মদ বলার আগেই বঙ্গবন্ধু বিল্ডিং গুলো তছনছ হয়ে গেছে। সেই ইতিহাস আমরা জানি। সেই নাসরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি ইয়ামেন থেকে আসছিল। সেই নাসরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি বংশধর, যার রক্ত প্রবাহিত, যার রক্তের ভিতরে আছে ইসলামের চেতনা, যার রক্তের ভিতরে আছে মুশরিকদের বিরুদ্ধে এক অস্ত্র, মুশরিকদের বিরুদ্ধে কালিমার পতাকা রঞ্জিত লাগানো একজনই ছিল, তার নাম দাদা মুর্শিদ কিবলা। দাদা মুর্শিদ কিবলা রহমতুল্লাহ আলাইহি আমাদের পূর্ব বাড়ি ছিল লস্করপুর, লস্করপুর এসেছি নাসিরপুর, নাসিরপুরতে ফান্দক জমি। সেই আপনার দাদা হুজুর কেবলার বাবা আফতাবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন ঘুমান্ত অবস্থায় তিনি যখন ঘুমাবেন, তখন একজন লোকে যে কোনো ভাবে স্বপ্ন দেখাইছে যে আপনি উঠেন, উঠার পরে উজু করে ঘুমান, উজু করে নফল দুই রাকাত নামাজ পড়েন। তখন তিনি দুই রাকাত নামাজ বলল, আপনি নামাজ পড়েন, কারণ আপনার আপনার স্ত্রীর রেহেমে এমন একজন ওলি আসতেছে যার উসিলায় লক্ষ লক্ষ মানুষ তরিকার গ্রাম পাবে। এমন একজন বীর মুজাহিদ আপনার স্ত্রীর রেহেমে আসতেছে, আপনি তাড়াতাড়ি আপনি উজু করেন। আফতাবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি উজু করে তিনি দুই রাকাত নামাজ পড়ে তিনি আল্লাহর শুকর জানালেন। সেই দাদা হুজুর, দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি যিনি ছিলেন তরিকার দর্শন, যিনি ছিলেন যার দিকে তাকাইলে যার দিকে তাকাইলে বেদিনরা বেঈমানেরা মুমিন হয়ে যেত, মুত্তাকি হয়ে যেত, যার তলবের পাওয়ার ছিল মদিনা পর্যন্ত, তাওয়াজ্জু ছিল। আপনি লক্ষ্য করুন, আমরা অনেকে জানি ফখরে মঙ্গলের কথা, যিনি বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, এই ফখরে বাঙ্গাল সাহেব যখন দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি জেতাগ্রামে একটা প্রোগ্রাম করছিল, এই প্রোগ্রামের মধ্যে আপনার ফখরে বাঙ্গাল আসছিল, মানে এই গ্রামে এই দিন যখন দাদা হুজুর কিবলা আলোচনা করতেছেন, ফখরে বাঙ্গাল যখন রওনা হয়েছে বলতেছে, আরে একজন একজন অশিক্ষিত শিক্ষিত না, তাকে কেন স্টেজে তোলা হলো, সে কেন ওয়াজ করতেছে, এই সেই সে সমালোচনা করতেছে। বা আজকে তোমাদের পীরকে আমি জিজ্ঞাসা করব যে তোমাদের পীরের কি ক্ষমতা আছে। তখন যখন ফখরে বাঙ্গাল সাহেব যখন এই দাওয়াত থেকে সরাসরি তিনি মাহফিলে আসলেন, আয়েশা যখন চেয়ারে বসলেন, ইতিহাস সাক্ষী, মনিবদের মুখ থেকে শুনেছি, হুজুর কেবলার মুখ থেকে শুনেছি, তিনি মনের ভিতরে যে কষ্ট ছিল এই অনুযায়ী দাদা হুজুর প্রায় তিন ঘন্টা কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করেছেন, কোরআন ভিত্তিক আলোচনা করেছেন। পরে যখন দাদা হুজুর যখন রুমের ভিতরে গেলেন, যাওয়ার পরে বললেন, হুজুর আমি তিনটা প্রশ্ন করতে চাই আপনাকে, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি ভাববো আপনি সঠিক পীর, সঠিক পীরে কামেন, এবং আমি আপনাকে মাথা নত করবো যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন। তখন দাদা হুজুর কিন্তু রহমতুল্লাহের কাছে ফখরে বাংলার তিনটা প্রশ্ন, তো প্রশ্ন করার পরে তিনি প্রশ্ন করার আগে দাদা হুজুর বলছিলেন, আমাদের দাদা হুজুর কেবলা বলেছিলেন আপনি আমাকে একটু সময় দিতে হবে, সময় না, আপনার আজীবন সময় দেওয়া হলো এই উত্তর আপনি দিবেন। আল্লাহর কসম, কথা মিথ্যা বলতেছি না। দাদা হুজুর কেবলাকে প্রথম প্রশ্ন করেছিলেন, প্রথম প্রশ্নে তিনি চটপট উত্তর দিয়ে দিলেন। এরপর সেকেন্ড প্রশ্ন যখন উত্তর দিয়ে দিলেন, তার প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দাদা হুজুর কেবলাকে যখন প্রশ্ন করলেন, করার পরে ওই আগের দুইটা প্রশ্ন থেকে এটা একটু সময় নিয়েছে। সময় নেওয়ার পরে তখন তিনটা উত্তর দিয়েছে। তিনটা উত্তর দেওয়ার পরে তখন বললেন, হুজুর আমি জানতে চাই, আপনি প্রশ্ন উত্তর দিলেন, কিন্তু উত্তর দেওয়ার পর দুইটা তাড়াতাড়ি দিলেন, একটা লিঙ্গে হলো কেন, দেরি হলো কেন, এটা জানতে চাই। তখন বলল, আমি যখন আপনি প্রথম দিয়েছেন, আমি চোখ বন্ধ করে প্রথমে শাহজাহান রহমতুল্লাহ থেকে উত্তর আনছি, দ্বিতীয় উত্তর খাজা সাহেব থেকে আনছি, তৃতীয় উত্তর আমি উদ্যত বুজুর্গের কাছে যাওয়ার পরে তার ব্যস্ত ছিল, তখন আমি গাউস পাকের দরবার রাসূলুল্লাহ দরবার থেকে আনছি। সেই জাটা গ্রাম থেকে চলে গেছে মদিনা শরীফ। তখন ফখরে বাঙ্গাল বলি, তখন দাদা হুজুর বলছিলেন, আপনি তো আমাকে তিনটা প্রশ্ন করেছিলেন, এই প্রশ্নের উত্তরে আমি জানতে চাই, আমি জানতে চাই আপনি, আমি আপনাকে একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? প্রশ্ন হলো, আর এই যে এলেম, এর মতো শিক্ষা, ওই যে এলেম প্রত্যেকটা মানুষের শরীয়তের আধ্যাত্মিক এলেম আছে, এই যে আপনার ভিতরে যে এলেম আছে, এই এলেমটা, এই যে এলেমের নূর, এই নূরটা আমি দেখতে চাই। বলেন না সুবহানাল্লাহ, এই নূরটা দেখতে চাই। তখন তো ফখরে বাঙ্গাল সাহেবের পায়জামা গরম হয়ে গেছে, তখন তিনি কথা বলতে পারেন না। তখন তিনি খুব চালাক মানুষ ছিলেন তো, তিনি আবার বলতেছেন, ঠিক আছে তাহলে আপনি দেখান। তখন দাদা হুজুর কেবলা হতে বলেছিলেন, আপনি দরজা লাগান, দরজা সব বন্ধ করেন, সবকে বাহির করেন। সবকে দরজা বন্ধ করা হলো। বন্ধ করার পরে দাদা হুজুর বলেন, আমি চক্ষু বন্ধ করলে আপনি বন্ধ করবেন, আমি যখন বলবো চক্ষু খোলো তখন চক্ষু খুলবেন, এর আগে চক্ষু খুলবেন না। আল্লাহর মর্জি বোঝা যায় না ভাই। তখন দাদা হুজুর কি রহমতুল্লাহ আলাইহি তখন তিনি বললেন চোখ বন্ধ করো, চোখে বাংলার চোখ বন্ধ করলেন। আবার বলবো চোখ খুলো। চোখ খোলার পরে দেখতেছে ঘরটা অন্ধকার ছিল, ঘরটা আলোকিত হয়ে গেছে, ঘরটা আলোকিত, একটা আলোকিত, কিন্তু লক্ষ্য করে দেখতেছে এই আলোকিত একটা নূর, পলক থেকে একটা নূর বেরিয়েছে, একটা নূরের তাজাল্লি নিয়ে সারা ঘরটা আলোকিত হয়েছে। তখন তিনি যখন বারে বারে ফখরে বাংলা বলতেছে, সাহেব আপনি এটা বন্ধ করেন, আমি আর সহ্য হইতেছে না, এই নূর আমি নিতে পারতেছি না, তাড়াতাড়ি বন্ধ করেন। তখন দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি তিনি বন্ধ করলেন, চক্ষু খুললেন। তখন ফখরে বাংলা বলেছিলেন যে এই বাংলা যদি পীর থাকে, হক পীর থাকে, তখন সৈয়দ আব্দুল সত্তার রহমতুল্লাহ ছিলেন।